ছোটো মাছ অনেকেই পছন্দ করে না কিংবা খেতে ভালোবাসে না, কিন্তু আমাদের ঘরে ছোটো মাছের একটা খুবই জনপ্রিয়তা আছে। কারণ আমার হাজব্যান্ড থেকে শুরু করে আমি, আমার হাজব্যান্ড এবং আমার বড় মেয়ে, আমরা কিন্তু ছোটো মাছ খেতে খুবই পছন্দ করি। ছোটো মাছটা করতে অনেকটা ঝামেলার ব্যাপার, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আপনি যেভাবেই খান না কেন খেতে কিন্তু দারুণ লাগে, কারণ এটা চচ্চড়ি করেও খাওয়া খাওয়া যায়, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ দিয়ে। আবার হচ্ছে যে কোনো তরকারি দিয়ে পাতলা পাতলা চিকন চিকন করে কেটে কিন্তু চচ্চড়ি করে মানে ছোটো মাছের তরকারি রান্না করা যায়। তো আমার বাবার বাড়িতে আমরা বেশিরভাগ সময় দেখা গেছে যে মানে আমাদের বাবার বাড়িতে ওখানে তো অনেক গুঁড়া মাছ পাওয়া যায় বা ছোটো মাছ পাওয়া যায়। তো আমরা দেখা যেত যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে কিন্তু চচ্চড়ি করতো মা, খুব সুন্দর করে পোড়া পোড়া করে। তো আমার শ্বশুরবাড়িতে আসার পর থেকে আমরা মানে এখানে আসার পর থেকে খাওয়া শিখলাম আর কি যে তরকারি দিয়ে খেতে হয়, কিন্তু আমরা আগে জানতাম না যে ছোটো মাছও তরকারি দিয়ে রান্না করা যায়। তো দুইবার দুই রকমভাবে খেয়ে দেখেছি, আসলে দুটোই ভালো লাগে। বাবার বাড়িতে খেয়েছি সেটাও ভালো লাগে, এখন শ্বশুরবাড়িতে এসে যেটা খাচ্ছি সেটাও কিন্তু ভালোই লাগে। আর এই যে একটা মাছ দেখতে পাচ্ছেন, এটা যত সম্ভব অ্যাকুরিয়ামে দেখতে পাওয়া যায় বেশিরভাগ সময়, এটা আসলে খাওয়া মনে হয় না খাওয়া যায়। তো এই মাছটা কিন্তু চলে এসেছে, একটা না অনেকগুলো মাছ মাছ এসেছিলো, তো আমি ফেলে দিয়েছি আর এটা রেখে দিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সব কিছু শেষ করে এখন আমি রান্না করতে চলে এসেছি। আর তাজা মাছ কিন্তু রান্না করে খেতে অনেক মজা লাগে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু আমি রান্না করার জন্য নিয়েছিলাম ঝিঙ্গা দিয়ে আলু আর হচ্ছে কিছু কাঁঠালের বিচি দিয়েছি। তো কাঁঠালের বিচিটা হচ্ছে যেহেতু একটু শক্ত টাইপের, তো কাঁঠালের বিচিটা একটু আলাদা করে নিয়েছি, কারণ এটাকে আলাদা করে আগে সেদ্ধ করে নিব, মানে কষিয়ে নিব, কষিয়ে একটু নরম করে তারপরে হচ্ছে ঝিঙ্গার আলুটা দিয়ে দিব। কারণ ঝিঙ্গা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না হয়ে যায়, এটা আপনারা সবাই জানেন। আলুটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পানি ছাড়ে, দেখা যায় যে ওই পানিতেও কিন্তু অনেক সময় তরকারিটা রান্না হয়ে যায়। তো এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি তেলে ভেজে, তার মধ্যে একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা, জিরা বাটা এগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখন লবণ, তার সাথে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। কিছুক্ষণ ঢেকে রেখে তারপরে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব কাঁঠালের বিচি। যেহেতু কাঁঠালের বিচিটা হতে একটু সময় লাগে, সেজন্য আমি হচ্ছে আগে কাঁঠালের বিচিটা একটু কষিয়ে নরম করে নিব। যেহেতু ছোটো মাছ, তো এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না কিংবা বেশি পানিও লাগবে না, যার কারণে আগে কাঁঠালের বিচিটা কষিয়ে নিচ্ছি। তারপর কাঁঠালের বিচি কষানো হয়ে গেলে এর মধ্যে আমি তরকারিটা কেটে রাখা তরকারিটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্সার করে তারপরে হচ্ছে এটা কিছুক্ষণ সময় কষিয়ে নিব। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিব গুঁড়ো মাছটা। তো এর ফাঁকে হচ্ছে আমাকে আমার পাশের পাশের এক ভাবি ডেকেছিল, তো আমি চলে গিয়েছিলাম, আমার পেছন পেছন আমার মেয়েও চলে গিয়েছিল, যার কারণে এসে দেখি পরে কড়াইতে কিন্তু অনেকটাই লেগে গেছে, পুড়ে গেছে। তো কি করব, এটা এখন আর পাল্টানোরও টাইম নেই, কিংবা মানে আমার হাজব্যান্ডের জন্য খাবার দিতে হবে, সময়ও হয়ে গিয়েছে, যার কারণে আমি আর এটাকে পাল্টাই নিয়ে এর মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি, তাতে কোনো সমস্যা হয়নি, অল্প একটু পুড়েছিল।
তো তরকারির স্বাদ কিন্তু হেরফের হয়নি। আর এটা একটু ছোটো মাছের তরকারি তো একটু পোড়া পোড়া হলেই বেশি ভালো লাগে। তো আমি তাড়াহুড়ো করে রান্না শেষ করে ফেললাম। এই হচ্ছে আমার আজকে রেসিপি।